বাম আমলে দু হাজার এক সালে জয়েনিং, তার চাকরি বাতিল হলো অভিযোগের ভিত্তিতে। পুরো প্যানেল তো বাতিল হলো না, তাহলে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় পুরো প্যানেল বাতিল হলো কেন? যোগ্যদের চাকরি কেন বাতিল হলো? শুধু বেছে বেছে অযোগ্যদের তো চাকরি বাতিল হতে পারত। আপনারা কমেন্ট করুন, পুরো ভিডিও দেখুন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। এবারে চটপট আসি। হাইকোর্টের নির্দেশে শিক্ষক নেতার চাকরি বাতিল। তৃণমূলের শিক্ষক নেতা শেখ সিরাজুল ইসলামকে চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তর ডিভিশন বেঞ্চ নির্দেশে জানিয়েছে, বেআইনিভাবে চাকরি পেয়েছেন সিরাজুল, কোনোভাবেই তাঁর চাকরি থাকতে পারে না। নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগ উঠেছিল মাধ্যমিক স্তরের শিক্ষক সিরাজুলের বিরুদ্ধে। তৃণমূলের শিক্ষা সেলের নেতার চাকরি বাতিল। নিশ্চয়ই সিরাজুলের শিক্ষাদানের উপযুক্ত শিক্ষাগত যোগ্যতা ছিল না, তাই বেআইনিভাবে শিক্ষকের পদ গ্রহণ। ভাবা যায়, দু হাজার এক সাল থেকে দু হাজার পঁচিশ, প্রায় পঁচিশ বছর বেআইনিভাবে শিক্ষকতার চাকরি করে গেলেও বাম আমল থেকে তৃণমূল আমলে আসলে আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হলো না। ছাত্রছাত্রীরা তাঁর থেকে কতটা শিক্ষা পেলেন তাই নিয়ে প্রশ্ন থেকেই গেল। আগেই তাঁর বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সিআইডি তদন্তেরও নির্দেশ দেওয়া হয়েছিল। বিচারপতির নির্দেশে পাঁচ মিনিটের মধ্যে সিরাজুলের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছিল হাওড়া সদর থানা। কিন্তু বিচারপতি বসুর নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন হাওড়ার ওই শিক্ষক। কিন্তু ডিভিশন বেঞ্চ বুধবার সিরাজুলের চাকরি বাতিলের নির্দেশ দেয়। কর্মশিক্ষা ও শারীর শিক্ষা বিভাগে শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ তুলে সোমা রায় নামে এক চাকরি প্রার্থী হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তাঁর মামলায় তিন সদস্যের কমিটি গঠন করেছিল আদালত। বিচারপতি বসুর নির্দেশ ছিল, সারা রাজ্যে বেআইনি শিক্ষক নিয়োগ সংক্রান্ত তদন্ত করবে ওই কমিটি। তদন্তেই সিরাজুলের নাম প্রকাশ্যে আসে। অভিযোগ, তারপরেও তাঁর বিরুদ্ধে পদক্ষেপ করা হয়নি।
ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা বা SLST দু হাজার ষোলো, এই মামলাতেও যেন যোগ্যদেরকে রেখে দেওয়া হয়, অযোগ্য বা যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের তদন্ত করে তাদের যদি সত্যতা প্রমাণিত হয় তাহলে তাদের শাস্তি দান করা উচিত বা কী পদক্ষেপ গ্রহণ করা উচিত সেটা ঠিক করা উচিত। আর সেই জায়গায় চাকরি প্রার্থী বা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেটদের নিয়োগ করা অবশ্যই দরকার। তাহলে বাম আমলেও দুর্নীতি হয়েছিল, দু হাজার এক সালে জয়েনিং, তখনও তাহলে দুর্নীতি হতো, কই পুরো প্যানেল তো বাতিল করা হতো না। এখন তাহলে ছাব্বিশ হাজার মানুষকে বলি দেয়া হচ্ছে। পাঁচ হাজার তিনশো তিনজনের বিরুদ্ধে অভিযোগ, উনিশ হাজার চাকরিরতরা তো কোনো দোষ করেনি, তাদেরকে কেন মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে? প্রশান্ত দাস, পূর্ব মেদিনীপুরের খেজুরিতে বাড়ি, মারা গেলেন। তিনি আগে ক্লার্কের চাকরি করতেন, গরিব বাড়ির ছেলে, পড়াশুনো করে পরিশ্রম করে নবম দশম শ্রেণীতে ভৌতবিজ্ঞানের শিক্ষক হয়েছিলেন সাগরে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় তিনি উদ্বেগের বশে মারা গেলেন। বাড়িতে আছে ছোট্ট দশ বছরের মেয়ে বা কন্যা, বৃদ্ধ বাবা মা, বেকার ভাই। তিনিই একমাত্র সংসারের রোজগার করতেন। পুরো সংসার ভেসে গেল। না জানি কত যোগ্য শিক্ষক শিক্ষিকাকে, যোগ্য চাকরিরতদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। এর প্রতিকার কবে হবে? আপনারা কমেন্ট করুন, ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক করুন। অবশ্যই একটা লাইক করুন। সবাইকে ধন্যবাদ। Thanks for watching. নমস্কার।